আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona sareeর পক্ষ থেকে। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর একটা শাড়ি ফ্রান্স শিপনের মধ্যে। দেখেন কত সুন্দর ম্যাচিং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। পাটা দেখেন তো কত সুন্দর যার ইয়া ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, ফলস করা শাড়িগুলো। আর আমরা খুবই রিজনেবল প্রাইস দিব আপনাদেরকে। যে শাড়িগুলো আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত সেল হয়, আমরা দিব আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, আনকমন শাড়ি। এই শাড়িটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার আমি আপনাদের দেখিয়ে দিব। আর প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে পেস্ট কালার। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর। ফুল বডিতে কিন্তু সরাসরি স্টোনের কাজ করা থাকবে, প্লাস পাড়ে দেখেন কত সুন্দর ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। তিন হাজার পাঁচশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, কত সুন্দর কালারটা। অনেক আপুদের একটা ক্রাশ কালার। দেখেন কত সুন্দর শাড়িটা, তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, এমনকি দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে কিন্তু নিতে পারবেন এই শাড়িগুলো। এটা হচ্ছে দেখেন জলপাই কালার, সিদ্ধ জলপাই কালার, যেটা অনেক সুন্দর একটা শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, এমনকি দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, সব থেকে নিতে পারবেন অথবা অনলাইনে কিন্তু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন।
কালারটা আমার অনেক পছন্দ হয়েছে
তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা। এটা হচ্ছে আঙ্গুর কালার। দেখেন তো কত সুন্দর শাড়িটা, আঙ্গুর কালার, অনেক সুন্দর একটা শাড়ি।
এটা হলো শীতের আঙ্গুর কালার। হ্যাঁ,
আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র তিন হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা,
চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা কিন্তু মনের মতো করে বানিয়ে নিতে পারবেন।
ভাইয়া। এই দেখেন টুকটুকি লাল, এটা কিন্তু আপনার এই যে এঙ্গেজমেন্ট বলে, এঙ্গেজমেন্টে কিন্তু পড়তে পারবেন এই শাড়িটা, সিম্পল শেষে
ওয়াও, সিঁদুর লাল, দেখেন তো সিঁদুর লাল, এঙ্গেজমেন্টের জন্য পারফেক্ট একটা শাড়ি। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা। যারা একটু ওয়েটলেস হালকা পাতলা শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো এক চান্সই নিয়ে নেবেন, এক চান্সই নিয়ে নেবেন, এত সুন্দর শাড়িগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা,
রিয়েল স্টোনের পাটির শাড়ি।
মাত্র তিন হাজার পাঁচশো। এটা হলো জাম কালার, এটা গরমের কালার,
তিন হাজার পাঁচশো টাকা। এগুলো এগুলো জারকান স্টোন, এমনকি দেখেন ম্যাচিং ইয়া সরাসরি স্টোনের কাজ করা থাকবে বডিতে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, ঠিক আছে। সব এটা তিন হাজার পাঁচশো টাকা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। তারপর ভাই তুমি পেজটা ধরো। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন তো পিঙ্কটা কত সুন্দর, কত সুন্দর পিঙ্ক হলো একটা সুইটেবল পিঙ্ক, এটা সুন্দর একটা পিঙ্ক।
এটা পিঙ্ক কালার, সুইটেবল পিঙ্ক,
দেখেন আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ফ্রেন্ডস তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
দেখেন তো ফুল বডিতে কাজ করা থাকবে, বডিতে দেখেন তো কত সুন্দর কাজ করা, সরাসরি স্টোনের কাজ থাকবে, পাড়ে কিন্তু জারকান স্টোন কাজ করা থাকবে, তিন হাজার পাঁচশো টাকা।
ফাটাফাটি কালার, খুব আনকমন কালার।
এটা হচ্ছে বেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িগুলো প্রত্যেকটা প্রাইস দিব, এই ভিডিওতে যতগুলো শাড়ি দেখছেন প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব তিন হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।